আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি পল সিলিংয়ের কাজ করাতে চান বা পল সিলিং সম্বন্ধে জানতে চান তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং কি বিস্তারিত জেনে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম এক পয়সা ছাড়া আমরা এই কাজগুলো, মালামাল ফিটিং সব আমাদের। যদি মেটালের চ্যানেল দেন, 8 মিলি বোর্ড দেন পিভিসি, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিটে আমরা এই কাজটা করেছি। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমাদের থেকে করে নিতে পারবেন। আমরা এখানেই করেছি, 4টা রুমের কাজ করেছি। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে পুরো বিস্তারিত জানতে চান পুরো ভিডিওটা দেখবেন। আমাদের বোর্ডগুলো কিন্তু ওয়াটারপ্রুফ এবং কি আপনারা দেখবেন যে মালামাল বলবেন আপনারা অ্যালুমিনিয়াম, পিভিসি, তারপরে দিয়ে হচ্ছে মেটাল, যে মালামাল বলবেন ওই মালামাল দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি খুবই কম খরচে। আর আমাদেরকে অগ্রিম এক পয়সাও দিতে হবে না। আমাদের মেইন অফিস হচ্ছে ঢাকায়। আমরা ঢাকা থেকে যে কোনো জেলায়, আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় এই কাজগুলো করে নিতে পারবেন। আমরা এই কাজটা করেছি হচ্ছে ঢাকা থেকে মুন্সিগঞ্জ এসে। যদি অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এই কাজগুলো করান, পড়ব পার স্কোয়ার ফিট পড়ব, মালামাল ফিটিং সব আমাদের 75 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে। আর যদি মেটালের চ্যানেল দেন পড়ব 60 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা যারা যারা এই কাজগুলো করাবেন বা বিস্তারিত আরও কিছু জানতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ। আর আমরা কোনো গুঁড়া তার ইউজ করি না, আমাদের সব হচ্ছে তামার তার ইউজ করে থাকি, তামার তার দিয়ে থাকি, জানি কোনো ভবিষ্যতে না ছিঁড়ে যায়। যে কোম্পানির মালামাল বলবেন ওই ওই কোম্পানির মালামাল দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। আর আপনারা আমাদের কাছে কয়েকশোর উপরে ডিজাইন আছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ফার্স্ট টাইম আপনারা আপনাদের রুমের মাপগুলি আমাদেরকে দিবেন, তারপর আমরা স্কোয়ার ফিট হিসাবে হিসাব করে আপনাদেরকে হিসাবটা দিয়ে দিব। দেখুন কাজের কোয়ালিটি দেখুন এবং কি আমাদের কাজের ফিনিশিং দেখুন। আপনারা খালি ঠিকানা পাঠিয়ে দিবেন আর রুমের মাপ পাঠাবেন, আমরা মালামাল সব আমরা পাঠিয়ে দিব, যা কিছু করার সব আমরা করে দিব। আপনারা খালি স্কোয়ার ফিট হিসেবে আমাদেরকে টাকা বুঝিয়ে দিয়ে দিবেন শেষ কাজ শেষে। যে যে মালামাল বলবেন ওই ওই মালামাল দিয়ে আমরা এই কাজগুলো।